হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি রেলওয়ে স্টেশনে। স্টেশন এখন পুরোটাই ফাঁকা, কারণ কিছুক্ষণ আগেই চিলাহাটি থেকে রাজশাহীর উদ্দেশ্যে আন্তনগর তিতুমির এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গেল। বর্তমানে স্টেশনের চিত্র পুরোটাই ফাঁকা, খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিউয়ার্স, এটা হচ্ছে চিলাহাটি আইকনিক রেলওয়ে স্টেশন এবং ইমিগ্রেশন সেন্টার, যেটার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আমরা উত্তরবঙ্গের মানুষ আশা করছি এই আইকনিক স্টেশন এবং ইমিগ্রেশন সেন্টারটি চালু হলে এখানেই ইমিগ্রেশন সম্পন্ন করে উত্তরবঙ্গের মানুষ খুব সহজেই ইন্ডিয়া যেতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে চলাচলকারী আন্তর্জাতিক ট্রেন মিতালি এক্সপ্রেস এই চিলাহাটি স্টেশন দিয়েই যাতায়াত করে। ভিউয়ার্স, এই চিলাহাটি স্টেশন থেকে বেশ কয়েকটি আন্তনগর ট্রেন নিয়মিত যাতায়াত করে। সেক্ষেত্রে চিলাহাটি থেকে রাজশাহী, খুলনা এবং ঢাকার উদ্দেশ্যে সকালে এবং রাতে নিয়মিত ট্রেন চলাচল করে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।